সবাই ওনাকে মিলে কবরে রেখে আসবে। সবাই হাত ছেড়ে দিয়েছে, কবরে রেখে দিচ্ছে, কবরে রেখে দিচ্ছে, কবরে রেখে দিচ্ছে। আল্লাহর রহমত আর নবী। এবার আপনার বিবেক দিয়ে আপনি প্রশ্ন করে দেখেন, আসল ভালোবাসা দিলটা কোথায় দেওয়া দরকার আর কোথায় দিয়ে বসে আছে। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন। এবার যে কথাটা আমি আপনাদেরকে নিয়ে যেতে চাচ্ছি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? এবার ওনাদেরকে প্রশ্ন করেন, জানের মায়ায় আমরা 40 বছরের সম্পদ লিখে দিছি, আর মরণের ভয়ে 40 বছরের কামানো সম্পদ এক সেকেন্ডে লিখে দিছি। আপনি দিয়েছেন সবকিছু বুঝলাম, কিন্তু জানের ব্যাপারে এসে আপনি আল্লাহকে ছাড়েন নাই কেন? নবীকে ছাড়েন নাই কেন? মনে রাখবেন, ভয় কাটার জন্য সাহসের দরকার, ভয় কাটার জন্য সাহসের দরকার। সাহসটা দিল থেকে আসে। যেই দিলে আল্লাহর তাকওয়া, নবী মুস্তাফার মহব্বত বয়ে যায়, তার সামনে যদি অস্ত্র থাকে সে ভয় পায় না, সে ভয় পায় না। বদরের যুদ্ধে 313 জন নেমে গিয়েছে, জানের পরোয়া করে নাই। কারণ আশেকরা, মুমিনরা ভয়ের ঊর্ধ্বে থাকে। তারা জানে, জান এটা যদি আল্লাহ এবং নবীর জন্য দিতে পারি, অনন্তকালে সুখের জীবন আল্লাহ আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই ইসলাম সর্ব জায়গায় পৌঁছেছে, মানুষের অন্তরে শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গা অর্জন করছে, ঠিক না? এখনো পর্যন্ত ইসলাম আছে না নাই? এবার সমাজ বিজ্ঞানের একটু মনোযোগ আমি আকর্ষণ করব। যতগুলা কমিটি আছে, মিটিং না থাকলে কমিটি কখনো টিকবে? আপনারা কি বলেন? কমিটি আছে, মিটিং যদি না থাকে কমিটি টিকবে না। অন্তত 6 মাসে হলে একবার মিটিং এর দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে কেমন ইসলাম দিয়েছেন দেখেন। আজকে আপনি এই জায়গায় নামাজ পড়লেন, দুপুরে ওই জায়গায় নামাজ পড়লেন, আসরে ওই জায়গায় নামাজ পড়লেন, কারোর সাথে কারো কোনো দেখার সুযোগ নাই। সাপ্তাহিক মিটিং আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জুমার নামাজের ব্যবস্থা করে দিয়েছেন। মিটিংটা দেখেন, মিটিংটা দেখেন, সপ্তাহে শুক্রবারে সবাইকে এক জায়গায় নিয়ে আসছে। এবার এই জুমা, ওই জুমা, ওই জুমা মসজিদ আলাদা আলাদা, কারোর সাথে কারো কোনো দেখার কোনো সুযোগ। বছরে দুইটা ঈদের ব্যবস্থা করে দিয়েছেন, 3-4 মসজিদের মুসল্লি এক ঈদের জামাতে উপস্থিত হয়ে গিয়েছে। বাংলাদেশিওয়ালার সাথে ইন্ডিয়ার কোনো দেখা, ইন্ডিয়াওয়ালার সাথে কোনো পাকিস্তানওয়ালার দেখা, পাকিস্তানওয়ালার সাথে আমেরিকার কোনো দেখা, যার যার জায়গায় শেষে নবী বলছেন একটা হজের ব্যবস্থা করে দিলাম, সারা বিশ্বের মুসলমান এক জায়গায় হয়ে যাও, আরাফাতের ময়দানে দেখাই দাও মিটিং। সুবহানাল্লাহ। এই যে একটা মিটিং এর সৌন্দর্য, এটাও ইসলামে আছে। আর একটু জোরে বলেন। তো মিটিং করার জন্য একজনের সবাই কথা বললে হবে? কথা বলতে হবে কয়জন? আপনি জুমাতে দেখেন কথা বলে, ঈদের মধ্যে দেখেন কথা বলে, হজের মধ্যে দেখেন কথা বলে।
আমি শুধু বোঝাতে চাচ্ছি আমার ভাইদেরকে, কোন দিক দিয়ে বাঁচার মতো কিছু নাই, এটার নাম ইসলাম। একটু জোরে বলতে হবে।